ভিক্টরের সাথে তিস্তার বিয়ে দিয়ে সূর্যকে শায়েস্তা করলো অর্জুন ও দীপা। সম্পূর্ণ জানতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। তো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া আগামী পর্বগুলোতে আপনারা দেখতে পারবেন ভিক্টর দীপাকে কিছুতেই সহ্য করতে পারে না। সে যেন দীপাকে নিজের দু চোখে সহ্য করতে পারছে না, কিন্তু সে অজান্তে দীপাকে বৌদি বলে ডেকে ফেলেছে। আর এই সম্পর্ক খুব শীঘ্রই সত্যি হতে চলেছে, কারণ ভিক্টর তিস্তাকে জানিয়ে দিয়েছে সে তাকে পছন্দ করে। এরপর আমরা দেখতে পারবো দীপা ডান্স কম্পিটিশনে ফার্স্ট হয়। দীপার উপর ভিক্টরের খুব রাগ হয় এবং যে কোনোভাবে দীপার ক্ষতি করতে চায়, কিন্তু এদিকে তিস্তাকে ভিক্টর সব বলে দিয়েছে, যদি তুমি আমার বৌদিকে কোনো ক্ষতি করতে চাও তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না। ভিক্টর তখন তিস্তাকে বলে, আমি তোমার বৌদির ক্ষতি করব না, কিন্তু আমার একটা শর্ত আছে। তিস্তা তখন বলে, কি শর্ত? ভিক্টর তখন বলে, তোমার ফোন নাম্বারটা আমাকে দাও। এরপর আমরা দেখতে পারবো কথা বলতে বলতে তাদের মধ্যে একটা সম্পর্ক তৈরি হয়ে যায়। আর এইদিকে পৃথা ম্যাডাম ভিক্টর ও তিস্তা সম্পর্কে জেনে যায়, কিন্তু ভিক্টর তো দীপার প্রতিশোধ নিতে চাল হিসেবে ব্যবহার করেছে। সে চেয়েছিল তিস্তাকে অপমান করবে এবং তাকে মানহানি করবে। এরপর ভিক্টর তার চিরতাহানি করে এবং তাকে বাড়িতে ফেলে যায়। আর এইদিকে সূর্য সমস্ত কথা জানতে পারে। সূর্য তো এসব শুনে ভিক্টরের উপর অনেকটা রেগে যায়। সে ভিক্টরকে সামনে পেলে তাকে মেরেই ফেলবে। এরপর সূর্য ভিক্টরের বাড়িতে চলে যায়, কিন্তু ভিক্টর তাকে অপমান করে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। এটা বলে যে নিজের বউকে সম্মান করতে পারে না সে আবার আমাকে বলতে এসেছে। তিস্তার এ কথা দীপার কানে যায় এবং দীপা পৃথা ম্যাডামের সাথে কথা বলতে যায় এবং পৃথা ম্যাডাম দীপাকে বলে, আমি তোমার কাছে ক্ষমা চাইছি আমার ছেলের হয়ে। তো বন্ধুরা, এই ছিল অনুরাগের ছোঁয়ার একটি ছোট্ট আপডেট। পরবর্তী আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এটা ছিল আমার প্রথম ভিডিও। সবাই লাইক comment শেয়ার করে আমাকে একটু অনুপ্রেরণা দিবেন। ধন্যবাদ।